জিনিসটাই, এই জিনিসটার জন্যই পুতিনকে ভাল লাগে। কোনো রকম নাটক ফাটক নাই ভাই, কথা যা বলবে সরাসরি, লাগতে গেলে সরাসরি লাইগা যাবে। মেশিন আছে তো, মেশিন আছে। এত ঘুরে পেঁচে কাকু অ্যাক্টিভিটিসে যাবে না। কাকুর বক্তব্য, আসো যদি যুদ্ধ লাগতে চাও তোমরা টোটাল ন্যাটোকে আমি পুতিন একাই ঠোকার ক্ষমতা রাখি। বিশ্বাস হয় না? আসেন কাকুর ঘোষণা শোনেন। আর কাকুর ফ্যান ফলোয়ার কারা আছেন ভিডিও শেয়ার করতে পারেন। এই মুহূর্তে পশ্চিমা জোট ন্যাটো দুইটা দেশে ভাই কোনোভাবেই ছাড় দিবেন, একটা হচ্ছে রাশিয়া আর একটা হচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যের বস হিসাবে ইরান যখন আবির্ভূত হচ্ছে, শিয়া সুন্নি আকিদা বাদ দেন, আমি ওটিতে পরে যাবো ভাই, আগে তো আমরা মুসলমানই, তরিকাগত আলাদা হয়েছি। আমাদের যারা সুন্নিওয়ালারা তারা কি খায়? সিন্নি খায়। এই মুহূর্তে দুনিয়াতে হুট্টুর লয়ে ব্যস্ত, নাটক ফাটক লয়ে ব্যস্ত, আপনি বুঝেন। কিন্তু আমাদের যারা ইরানের যারা যোদ্ধা আছে তাদের বিরুদ্ধে যেমন একটা বৈশ্বিক চাপ তৈরি করছে রাশিয়ার বিরুদ্ধে, তবে ইরানের তো ওই ক্যাপাবিলিটি নাই, রাশিয়ার আছে, যার কারণে ছাড় দেওয়ার সুযোগ নাই। পশ্চিমা দেশগুলোকে বৈশ্বিক সংঘাতের ঝুঁকি সৃষ্টির জন্য অভিযুক্ত করে কাকু বলছেন, কাউকে বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশকে হুমকি দেওয়ার সুযোগ দেওয়া হবে না। মানে রাশিয়াকে তোমরা হুমকি ধামকি দিবা, ওই যুক্তরাজ্য মেশিন দিয়া ইউক্রেনটা বলে ফাটাই ফেল, ফ্রান্স বলতেছে সেনাবাহিনী পাঠামো ফাটাই ফেল, জার্মানি বলতেছে ফাটাই ফেল, গোয়েন্দা তথ্য সামনে আসতেছে পোল্যান্ডের মধ্যে না তোমরা পরমাণু অস্ত্র রাখবা আমার নাকের ডগায় আর আমি ছাড় দেব, এটা তো হইতে পারে না দাদন, খেলা হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাৎসি জার্মানির পরাজয়ের বিরুদ্ধে সোভিয়েত ইউনিয়নের বিজয়ের বার্ষিকীতে নতুন একটা শপথ নিয়েছেন আর হুঁশিয়ারি দিয়েছেন পুতিন কাকু যে তৃতীয় বিশ্বযুদ্ধ পশ্চিমারা চাচ্ছে লাগাতে, বিশ্বজুড়ে যুদ্ধ লাগানোর জন্য ব্যস্ত, এটা তো সঠিক কথা। আচ্ছা, প্রতিবেদন বলছে যে এই ধরনের যুদ্ধ পরিস্থিতি হলে পারমাণবিক শক্তিধর পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাশিয়া, তারা কিন্তু এক পাও পিছু হটবে না, প্রয়োজনে সমগ্র ন্যাটোর বিরুদ্ধে তারা একাই লড়বে। দর্শক, বলা হচ্ছে যে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আপনার বৈশ্বিক সংঘাতের ঝুঁকি সৃষ্টির জন্য ন্যাটোকে অভিযুক্ত করেছেন এবং বলছেন যে কাউকেই বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশকে হুমকি দেওয়ার সুযোগ নেই। আপনার রাশিয়া ইউক্রেন যুদ্ধের পক্ষে বা এখানে নানান যে বক্তব্য আছে সেটার প্রতি আমরা জানি যে পশ্চিমাদের উচ্চাকাঙ্ক্ষা হচ্ছে রাশিয়াকে ধ্বংস করা। রাশিয়া বিশ্বব্যাপী সংঘর্ষ প্রতিরোধে সব কিছু করবে, তবে একই সাথে আমরা কাউকে আমাদের হুমকি দেওয়ারও সুযোগ দেব না। অস্ত্র জমা দিছি মাগা ট্রেনিং ভুলি নাই। আমাদের কৌশলগত বাহিনী সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকে, হোক সেটা আঞ্চলিক যুদ্ধ বা তৃতীয় বিশ্বযুদ্ধ। আর যদি তৃতীয় বিশ্বযুদ্ধ ন্যাটো বাধায় সেটার জন্য সর্বোচ্চ প্রস্তুত আছে রাশিয়ার সেনাবাহিনী। কথা কিন্তু ফালাইন না না, যদিও তৃতীয় বিশ্বযুদ্ধ সেনাবাহিনী টু সেনাবাহিনী হবে না, এগুলো হবে প্রযুক্তির যুদ্ধ, ক্ষেপণাস্ত্রের যুদ্ধ, পারমাণবিক শক্তির যুদ্ধ। তো সেই যুদ্ধে আমরা জানি যে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র এই মুহূর্তে পারমাণবিক দিক দিয়ে হচ্ছে রাশিয়া।
আপনার পশ্চিমারা বলছে পুতিন সাম্রাজ্যবাদী ধাঁচে ভূখণ্ড দখলের কাজে নিয়োজিত। আচ্ছা, তো ইসাল কিতা করে? ইসাল তো ভাই জোর জবর, কাকু তো একটু কৌশলে যাচ্ছে, আর ইসাল তো নিজেরাই যাচ্ছে, তো তোমরা সেখানে কোনো রকম অ্যাক্টিভিটিস দেখাচ্ছ না কেন? এই কারণে পশ্চিমাদের ভালোই লাগে না। আর আজকের দিনে এরা যারা ভদ্রলোক দেশ, আপনারা যারা ওই দেশে গিয়ে সিটিজেন নিছেন, এদের একটু ইতিহাস, একশো বছর আগের ইতিহাস দেখেন, সারা পৃথিবীতে কেমন পোঙ্গা লাগাইছিল এরা, এরাই সেই জাতি। কাকু হার মানবে না, মানানোর কোনো সুযোগ নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।